যদি মারা যায় সে দায়ভার কি প্রশাসন নিবে?
আগামীকালকে আমরা আমাদের শেষটা দেখে ছাড়বো এবং আগামীকাল থেকে যদি এইচএসসি 25 ব্যাচে যদি এইচএসসি পরীক্ষা বসার আগ মুহূর্ত পর্যন্ত আপনি ডিসিশনের কোনো পরিবর্তন না হয়, তাহলে আমি আমার এইচএসসি সার্টিফিকেটকে আমি আপনার মন্ত্রণালয়ে গিয়ে
সমস্যা কি বুঝলা, ব্যাকগ্রাউন্ড সাউন্ডের সমস্যা। একটা ব্লগ ভিডিও তৈরি করা যাবে না, ভয়েসটা দিই।
করোনা সংক্রমণে আমরা এক্সাম দিতে পারবো না।
পুড়ে ফেলবো। কারণ আমার
পরীক্ষা দেওয়াটা কোনোভাবে পসিবল না।
সমস্যা কি বুঝলা, ব্যাকগ্রাউন্ড সাউন্ডের সমস্যা।
আসসালামু আলাইকুম, আমিও এইচএসসি 2025 ব্যাচ। চলুন আগে ভাইয়ের কথাগুলো শুনে নিই।
যদি আমি কিংবা আমার কোনো বন্ধু এত দাবি এত আন্দোলন করার পরেও যদি করোনা আক্রান্ত হয় এবং মারা যায়, সেটা দায়ভার কি আপনি নেবেন?
একটা ব্লগ ভিডিও তৈরি করা যাবে ভয়েসটা দিই।
কিছু কথা বলবো, যদি আপনার কথাগুলো যৌক্তিক মনে হয় তাহলে আপনি কথাগুলো আমলে নেবেন, না হলে আপনি কথাগুলো ইগনোর করবেন বা আমাদেরকে আপনার মতামতটা দিবেন, আমরা সেটা গ্রহণ করব।
মেঘের মতো।
আমি কথাটা বলতে চাচ্ছি, আমার আগামী 26 তারিখে আমি একজন এইচএসসি 25 ব্যাচের পরীক্ষার্থী হিসেবে আমি সেখানে অংশগ্রহণ করব। এর জন্য আমি যথেষ্ট প্রিপেয়ার্ড, আমি পড়াশোনা করেছি, আমি পরীক্ষাতে বসবো। কিন্তু আজকে যখন আমার পরীক্ষার ক্লান্তি লগ্নে শিক্ষা মন্ত্রণালয় আমার উপর কিছু নিয়ম চাপিয়ে দিচ্ছে, আমি সেটাকেও দাতব্যে নিলাম না। তারা করোনার পূর্ব মুহূর্তে, যেখানে আগে বাংলাদেশের 74 দুর্ভিক্ষর পরে সবচেয়ে বেশি মহামারীতে মানুষ মারা গিয়েছে করোনা, এবং বৈশ্বিক একটি মহামারী এই করোনা, সেটা ভিন্ন রূপ ধারণ করে আমাদের মধ্যে ছড়িয়ে পড়তেছে, তখন আমাদের কিছু কথা বলতেই হয়।
রাস্তার একটা ভিডিও করে নীল নীল মতো না, ভালোই লাগে
ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে আমরা কথা বলি। আমি যখন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠি, দেশে বিশাল ধরনের একটা আন্দোলন হয়, দেশে বন্যা হয়, সেই ক্ষেত্রে যখন আমরা আন্দোলনে অংশগ্রহণ করি আমাদের বিশাল একটা সময় যায়, প্রায় 2 থেকে 3 মাস সময় চলে যায়। তারপরে আমরা যখন এই বন্যার ক্রান্তি লগ্নে আমরা যখন দেশকে সার্ভিস দিচ্ছিলাম, আমরা যখন দেশের ক্রান্তি লগ্নে এগিয়ে এসেছি, তখন আমার গভর্নমেন্ট আমাকে কি বলেছে, সাধুবাদ জানিয়েছে।
না,
যখন আমরা ট্রাফিক জ্যামে ট্রাফিক কন্ট্রোল করতেছিলাম, তখন আমাদেরকে গভর্নমেন্ট সাধুবাদ জানিয়েছে।
তোমাক বলনু যে তুমি সবাইকে দেখো একটা কাজ ধরে দাও গো, তুমি শুনলে না।
গভর্নমেন্ট আমাদেরকে বলে না তোমরা পড়াশোনায় ফিরে যাও, গভর্নমেন্ট আমাদেরকে বলেছে তোমরা পড়াশোনায় ফিরে যাও।
তা না পারলে দরকার নাই, তাহলে থাকতে হলে কাজ করতেই হবে।
যেদিন আমাদেরকে গভর্নমেন্ট বলেছে তোমরা তোমাদের পাঠদানে ফিরে যাও, আমরা সেদিন পাঠদানে গিয়েছি। কিন্তু সেই সময়টা ছিল 6 মাসের বেশি সময় পরে গভর্নমেন্ট আমাদেরকে বলছে তোমরা পড়াশোনায় ফিরে যাও।
তুমি যদি কাজ না পারো তোমাকে কি রূপ দেখে রাখবো? এই শাওন, মোবাইল ধারে দিকাই।
আমি সেটাকেও বাদ দিলাম। আমার শিক্ষা মন্ত্রণালয়, আমার শিক্ষা প্রতিষ্ঠান যতটুকু আমাকে সার্ভিস দেওয়া, যতটুকু আমার উপযুক্ত করে
ওই যে সুমনকে ধরে রাখবি, লড়ে না জানে।
এইভাবে ধরে রাখবো?
গড়ে তোলার দরকার ছিল, ততটুকু আমাকে করতে পারেনি। তারপর আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি সেটা গ্রহণ করেছি যে না, আমাকেই আমার প্রস্তুতিটা নিতে হবে, এবং আমি সেই প্রস্তুতিটা নিয়েছি।
লড়াস না বেশি, আর মোবাইলটা পড়ে না।
আমার কোনো সমস্যা এই ক্ষেত্রে নেই। কিন্তু সমস্যাটা এখানে এসে দাঁড়ায় যখন পরীক্ষার কিছুদিন আগে আমি শুনতে পারি যে আমার সামনে 3 ফুট দূরত্ব থাকবে, পিছনে 3 ফুট দূরত্ব থাকবে, তারপর আমি পরীক্ষা দিব।
الله فلا مضل له ومن يضلله فلا هادي له. اللهم صل على سيدنا.
যখন আমরা এই কথাটা শিক্ষা মন্ত্রণালয়কে জানাই, শিক্ষা অফিসার তার মন্ত্রণালয়ে বসে তার অফিসে বলে যে তারা কি তাহলে দেখা দেখি করে পরীক্ষা দেওয়ার তাদের ইচ্ছা আছে। আমার কথা হচ্ছে যে স্যার, আপনি কি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছিলেন, আপনি কি 3 ফিট দূরত্ব থেকে পরীক্ষা দিয়েছিলেন? আর সেটা কত মানসিক চাপে রাখে, আপনার সন্তানকে আমার সাথে পরীক্ষা দিতে পাঠান, নাহলে আপনি আমার পাশের সিটে বসে পরীক্ষা দেন, আমি আপনার পরীক্ষা অংশগ্রহণ করব। সেটাও আমি বাদ দিচ্ছি। আজকে যখন আমরা আন্দোলন করতেছি তখন আপনারা কোনো কিছু আমলে নিচ্ছেন না। কিন্তু কথা হচ্ছে আমরা এই যে সরকার একটা পতন করিয়েছি, এই পতন আমার উদ্দেশ্য ছিল কি, আমার শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, দেশের কাঠামো সবকিছু পরিবর্তন হবে, কিন্তু কিছুই পরিবর্তন হয় না। আপনি শিক্ষা খাতে আমাদেরকে কোনো সার্ভিসই দিতে পারেন না, বরং আপনার ব্যর্থতা আমাদের উপর দায় চাপিয়ে দিচ্ছেন। আপনি নির্বাচনের জন্য আমাদের পরীক্ষা পিছাবেন না, আপনি আমাদের এডমিশন পিছাবেন না, আপনি সেই দায়ভার আমাদের উপর দিচ্ছেন। আপনি আমাদের উপর সহজ হচ্ছে না, বরঞ্চ আপনি আমাদের উপর কঠোর হচ্ছেন।
সে দায়ভারটা আপনার নেওয়া দরকার, সেটা আপনি আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন। আজকে করোনার ক্রান্তি লগ্নে যদি আমি কিংবা আমার কোনো বন্ধু এত দাবি, এত আন্দোলন করার পরেও যদি করোনা আক্রান্ত হয় এবং মারা যায়, সেটা দায়ভার কি আপনি নেবেন? আপনি যদি মিডিয়ার সামনে এসে বলতে পারেন যে আমি সেটার কোনো যদি কিন্তু ছাড়া সেটা দায়ভার আমি নিব, আমি ফাঁসিতে ঝুলবো, আমি কারাগারে যাব, আমি অ্যারেস্টেড হব, যদি তোমাদের কেউ মারা যায়, তোমাদের কেউ আক্রান্ত হয় পরীক্ষার হলে, তাহলে আমরা পরীক্ষা দিতে রাজি আছি। আমাদের এই দাবিগুলো একটা যদি অযৌক্তিক আপনার কাছে মনে হয় যে আমাদের পরীক্ষা পিছানোর ক্ষেত্রে আমাদের যে দাবি, আমরা করোনা মহামারীর ভিতরে পরীক্ষা দিতে চাচ্ছি না, এই যে দাবি, এটা যদি অযৌক্তিক মনে হয়, তাহলে আপনি আমাদের যুক্তি খণ্ডন করবেন আপনার যুক্তিকতা দিয়ে সেটা। কিন্তু আপনি ডিরেক্ট আপনি একটা সংবাদ সম্মেলন করে আপনি বলে দিলেন যে পরীক্ষা যত সময় হবে, পরীক্ষা পিছানোর কোনো বিকল্প নাই, এটা তো আমরা মেনে নিব না। সুতরাং আগামীকালকে আমরা আমাদের শেষটা দেখে ছাড়বো এবং আগামীকাল থেকে যদি এইচএসসি 25 ব্যাচে যদি এইচএসসি পরীক্ষা বসার আগ মুহূর্ত পর্যন্ত আপনি ডিসিশনের কোনো পরিবর্তন না হয়, তাহলে আমি আমার এইচএসসি সার্টিফিকেটকে আমি আপনার মন্ত্রণালয়ে গিয়ে পুড়ে ফেলবো। কারণ আমার শিক্ষা মন্ত্রণালয়ের সার্টিফিকেট আমার দরকার নাই। যে শিক্ষা মন্ত্রণালয় আমাকে সঠিকভাবে গাইডলাইন করতে পারতেছে না, যে শিক্ষা মন্ত্রণালয় তার ডিসিশন আমার উপর চাপিয়ে দিচ্ছে, আমি এই পরীক্ষা অংশগ্রহণ করব না এবং আমার সাথে আমার বন্ধুরা এই পরীক্ষা অংশগ্রহণ করবে না। সুতরাং আগামীকালকে আমরা দেখে নিব শিক্ষা মন্ত্রণালয় কিভাবে তাদের এই অযৌক্তিক ডিসিশনের উপরে দৃঢ় থাকে। আমরা এর বিরুদ্ধে আগামীকালকে আন্দোলনে নামছি। আপনারাও সবাই আমাদের সাথে।